হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমার যে ভিডিওগুলো যে যেখান থেকে দেখছো না কেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর দেখো, এখানে চলে যাচ্ছি। সকালবেলা একটু বাজারে বেরিয়েছিলাম, তো যাওয়ার পথে দেখি এখানে একটা মন্দির আছে।
এটা কি ঠাকুর গো? কাল ভৈরব।
তো তোমরা তো শুনতেই পেলে এই ঠাকুরটার নাম কি। তো আশা করি তোমরা সবাই বুঝেই গেছো। আমি কোনো দিন আর কি এই ঠাকুরের নাম শুনিনি, এই ঠাকুরটা আমি দেখিও নি। তো ফার্স্ট আমি এই ঠাকুরটা দেখলাম। তো তোমাদের কেমন লাগলো? তারপরে বন্ধুরা চলে আসলাম বাজারের দিকে। তো বাজার করব এখানে, বা একটু মুদি মুদি বাজার করব আর কি, তার জন্য চলে গেলাম তো দোকানে। এবারে সব কিছু নিয়ে নিলাম এক এক করে। দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় বাজারের, এই মুদি বাজারের দোকানটায় ভীষণ ভিড়। তো এখান থেকে যাই হোক আধা ঘন্টা মানে লেগেই গেছিলো দোকান থেকে দাঁড়িয়ে। তারপরে একটুখানি ফল বাজার, সবজি বাজার করলাম, তো অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন চলে আসলাম ঘরে। তো ঘরে আসার পরে এই যে দেখতে পাচ্ছ আমি গামলা নিয়ে নিচ্ছি। তো গামলাটায় মাংস রেখে দেবো, আর মাংস রান্না করার জন্য একটুখানি টক দই নিয়ে নিচ্ছি। তো আজকে জানোই তো, তোমরা তো জানো না যে কি হবে। তো এর পরের ব্লগটায় তোমরা ঠিক বুঝে যাবে যে আজকে কি স্পেশাল হতে চলেছে। তো তোমাদেরকে সেটা আর বললাম না। তো দেখো, আমি তো রোদ্দুর থেকে এসেছি, তো প্রচণ্ড গরম লেগে গেছে। আর হচ্ছে তোমার খুব গলাও শুকিয়ে গেছিলো, যেহেতু দু হাতে দুটো ব্যাগ ছিল, সেই জন্য আর কি একটুখানি রাস্তায় দাঁড়ায়নি, পুরো চলে আসলাম বাড়িতে। তো এখন একটুখানি জল খেয়ে নেব, প্রচণ্ড গলা শুকিয়ে গেছে। তো জলটা খেয়ে তারপরে ব্যাগের থেকে সব কিছু আর কি বের করব, কি কি এনেছি না এনেছি। আর কি বলো তো বন্ধুরা, আজকে তো রবিবার, বাজার খুব ভিড়, বাজারে প্রচণ্ড ভিড়। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে গ্লাসটা, গ্লাসটা কিন্তু অনেকটা বড়, প্রায় 250 গ্রামের মতো জল ধরে এই গ্লাসে। তো যাই হোক, আমি এখন জলটা খেয়ে নেব। জলটা খেয়ে নিয়ে তারপরে সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করব, আমি কি কি বাজার থেকে এনেছি আর কি স্পেশাল হবে তার জন্য কি কি বাজার করলাম, সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো চলে যাই। আর এই যে দেখতে পাচ্ছ, প্রথমে তোমার একটু আঙুর ফল নিয়ে এসেছি। আমার মেয়ে ভীষণ ভালোবাসে আঙুর ফল খেতে। তো তারপরে এখানে তোমার হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন নিয়ে আসলাম। আর নিয়ে এসেছি জানো তো বন্ধুরা, পরশু দিনকে একটুখানি লোটে মাছ রেখেছি, তো লোটে মাছটা রান্না করা হয়নি। তো ধনে পাতা দিলে না লোটে মাছটা খুবই ভালো লাগে, তো তার জন্য একটু লোটে মাছের জন্য ধনে পাতা এনেছি। আর এখানে চাল নিয়ে এসেছি প্রায় 1 কিলো 250 মতো। আর এখানে আছে নুন, এই দেখতে পাচ্ছ 500 নুন আছে। আর এখানে আছে তোমার সব কিছু ঢেলে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে তোমার হচ্ছে একটা হলুদের প্যাকেট, তারপরে হচ্ছে একটা লঙ্কার প্যাকেট, বাসন মাজা ভিম বার এনেছি। তারপরে তোমার এই যে দেখতে পাচ্ছ গরম মশলা, এগুলো সব কিছু নিয়ে এসেছি, তোমরা দেখে বুঝতে পারছো। আর সর্ষে নিয়ে এসেছি, যেহেতু ঘরে না সর্ষে শেষ হয়ে গেছিলো। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা দেখতে থাকো আমার ব্লগ ভিডিওগুলো। আর চলো এখনের মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো বাই।